আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো অনেকেরা আছেন যে রুটি এভাবে করে এভাবে রেখে দেন। তো আপনারা কিভাবে করে রুটি এক মাসের মতো রাখতে পারবেন, তো চলুন আমরা দেখি।
গোল করে বেলার পর তারপর আমি হচ্ছে এভাবে করে বিশ সেকেন্ড দিয়ে দিব। বিশ সেকেন্ডের বেশি আপনারা করবেন না, কারণ হচ্ছে বিশ সেকেন্ড যেন মানে কাঁচা ভাব যেন চলে যায়। তো বিশ সেকেন্ড আমরা কিছুক্ষণ রুটিটাকে সেকা করে নিব।
আমি এখন বিশ সেকেন্ড সেকে নিয়েছি। তো আপনারা দুই সাইডই সেকে নেবেন এভাবে এভাবে উল্টো উল্টো করে। তো রুটিটা বিশ সেকেন্ড সেকে আপনারা হচ্ছে একটি যে কোনো পলিথিন বা র্যাপিং পেপার বা হচ্ছে শার্ট কেনার ওরকম র্যাপিং পেপার দিয়েও আপনারা মোড়াতে পারেন। তো আপনারা এভাবে করেই আপনারা পলিথিনের ভিতরে রেখে এখন ডিপ ফ্রিজে আপনারা রেখে দিতে পারবেন ইয়া এক মাসের মতো। তো আপনি এক মাসের ভিতরেও খেতে পারেন, এক মাসের বাইরেও খেতে পারেন। তো আপনি এক মাসের মতোই আপনি ফ্রিজে রেখে এটি আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আমি এটি এখন ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি। তো এটা আপনারা এক মাসের মতন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি আজ হচ্ছে দশ তারিখ, তো এক মাসের মাঝখানে আমি হচ্ছে এই রুটিটা এখন খুলছি। তো এই রুটিটা হচ্ছে আপনারা ফ্রাই প্যানে ভাজবেন, তাহলে ফ্রাই প্যানে হচ্ছে এই রুটিটা আপনি সেকা করবেন, তাইলেই সফট হয়ে উঠবে এবং আপনার এক মাস মতন রুটি হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আমি হচ্ছে ফ্রিজ থেকে বের করার পর তারপর হচ্ছে আমি রুটিগুলো হচ্ছে আমি সেকা করে নিচ্ছি ফ্রাই প্যানে। তো আপনারা অল্প আঁচ বা বেশি আঁচেও আপনারা রুটিগুলো সেকা করে নিতে পারেন দুই সাইড দিয়েই। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে ফুলে উঠছে। তো অনেকের এরকমই আছে যে রুটি হচ্ছে একদিনে হচ্ছে এমন করে বাটি বা ইয়াতে করে রেখে দেয়, ফেলে দিতে হয়। তো
সাবস্ক্রাইব প্লিজ, thank.